তার কবরটা আলো হয়ে যাবে। রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ইমামে হাসান ও হুসাইনকে কোরআন তেলাওয়াত করিয়ে বিছানায় ঘুম পাড়িয়ে দিয়ে বেরাদারানে ইসলাম মুছা আল্লাহর ইবাদতে মশগুল হইয়া যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। বেরাদার বন্ধুগণ, বিশ্বনবীর বেটি মা ফাতেমা কেমন ইবাদত করেন, কেমন আল্লাহকে চান, কেমন আল্লাহকে পেতে চান, কেমন আল্লাহকে রাজি করতে চান, কেমন আল্লাহকে খুশি করতে চান। বিশ্বনবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের মুসাল্লা থেকে বেরাদার ইসলাম কোরআন তেলাওয়াত শুরু করেছে। প্রথম রাকাতের বেরাদার ইসলাম, প্রথম রাকাতের প্রথম সাজদাতে মাথা রেখেছে, আর পূর্ব দিকে যেন সূর্যটা বের হয়ে গেছে। ও মা খালারা, মন দিয়ে শুনবেন, রাতের বেলা বিশ্বনবীর বেটি প্রথম রাকাতে প্রথম সাজদাতে মাথা রেখেছে, পূর্ব দিকে সূর্যটা বের হয়ে গেছে। বিশ্বনবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজটাকে সমাপ্ত করিয়া দুইখানা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, রব্বুল আলামিন, নবী গো আল্লাহ গো, এত ছোট রাত তৈরি করেছো গো আল্লাহ, আমি ফাতেমার একটা সাজদা শেষ হলো না, তোমার রাত্রিটা শেষ হয়ে গেল। কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ রব্বুল আলামিন, এমন একটা রাত্রি তৈরি করে দাও গো আল্লাহ, আমি যেন মন ভরে প্রাণ খুলে তোমার ইবাদত করতে পারি। আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, এমন একটা রাত্রি তৈরি করো গো আল্লাহ, যেই রাত্রিতে আমি ফাতেমা তোমার ইবাদত মন ভরে করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের ফজরের নামাজ কাজা। ব্রাদার বন্ধুগণ, এত লম্বা রাত্রিতেও যদি ফজরের নামাজ কাজা হয়, তাহলে আর কি হবে? ব্রাদার বন্ধুগণ, বিশ্বনবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে আল্লাহ পাকের দরবারে কাঁদে আর বলে, আল্লাহ, এমন একটা রাত্রি তৈরি করো গো আল্লাহ, যেই রাত্রিতে আমি ফাতেমা মন ভরে তোমার ইবাদত করতে পারি।
বিশ্বনবীর বেটি জান্নাতি ফাতেমা, জান্নাতি ফাতেমা। একটু আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতজনে বললেন একটু হাত তুলে দেখান তো। সবাই 500 করে টাকা দিয়ে যান, বেশি না, মাত্র 500। নবীর ঘর মাদ্রাসার জন্য একবারই চাইবো, আর চাইবো না। যারা যারা হাত তুলেছিলেন, আমার আল্লাহ দেখেছেন, আর নবী মুস্তাফা দেখলেন, আমরা দেখলাম। আল্লাহ পাকের অসংখ্য রহমতের ফেরেশতা, অসংখ্য রহমতের ফেরেশতা আপনাকে আমাকে বাবা হেফাজতের জন্য চারদিক দিয়ে ঘেরাওয়া করে রেখেছে। তারা বাবা সবাই দেখলো কারা কারা হাত উত্তোলন করেছিলেন। আর যদি 500 টাকা দিয়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ, শেষবারের মতো দোয়া করে যাব, আল্লাহ যেন আপনার দিন দুনি রাত চৌগুনি তরক্কি হয়, রুজি রোজগারে বরকত হয়। যাদের পিতা মাতা অন্ধকার কবরে চলে গিয়েছে, তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের পিতা মাতার অন্ধকার কবর জান্নাতের বাগান বানিয়ে দেয়। এই দুনিয়া একদিন ফানা হয়ে যাবে, অন্ধকার কবরে আপনি আমি চলে যাব, কিছুই সঙ্গে নিয়ে যাব না, খালি হাতে বার যাব। পুরুষরা নিয়ে যাবে বাবা, আমরা নিয়ে যাব তিনখানা কাপড়, মা বোনেরা সঙ্গে করে নিয়ে যাবে পাঁচখানা কাপড়। সুবহানাল্লাহ। আর 500 টাকা আপনার কাছে দাবি করি। ও চাচা, ও চাচা, নানা, শুনুন, একটু শুনুন, শুনে যান, শুনে যান। সুবহানাল্লাহ। দিনিয়া বেলা সকালবেলা বিছানা থেকে উঠে ফজরের নামাজ, কত পশুর চিকিৎসা করে, কত না পেড়ই করে, কত না কাটাকাটি করে, মুরগা মুরগি হাঁস ডিম আন্ডা সব চিকিৎসা করে। বেরাদার ইসলাম, দিনই যদি 5000 হয়, এখানে 500 হবে না 1000 হবে? হ্যাঁ, বলেন আপনারা, 500 হবে না 1000 হবে? আমাকে তো দেবে না, দেবে নবীর ঘর মাদ্রাসাতে। ইনশাআল্লাহ নগদ দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যেন ওনার দরবারে রুজি রোজগার বরকত দেয়। আমিন। চাচা আমার এখানে ছিল, তাড়াতাড়ি করে বাবা 1000 টাকা দিয়ে গেল। আনিসুর রহমান ভাই আমার এখানে ছিল, তাড়াতাড়ি করে পিতা মাতার জন্য 500 টাকা দিয়ে গেল। আর একজন ভাই আমার 100 টাকা দিয়ে গেল। যে আশা নিয়ে করেছেন দান, মিটাইয়া দিও তাদের মনের আরমান। ও বাবাজি ভাইরা, মা বোনেরা, দুনিয়া ছাড়তে হবে, অন্ধকার কবরে চলে যেতে হবে। হবে না? 500 খান করে টাকা।
কি নাম? নিয়াজ? হ্যাঁ? বেলুন লাগা, পড়ে আসবে, ছিঁড়ে চলে যাবে। সুবহানাল্লাহ। নিয়াজ ভাই আমার, সুবহানাল্লাহ। এই যে মা বোনদের লক্ষ্মীর ভান্ডারের টাকা, 1000 টাকা চাইছিলাম আমি, 500 আসলো 1000, গোটা মাসের টাকা নবীর ঘর মাদ্রাসায়। এক মা আমার এখানেতে ছিল, লক্ষ্মীর ভান্ডারের টাকা 1000 টাকা দিয়ে গেল। যে উদ্দেশ্যে যে নিয়ত করে দিল দান, মনোবাঞ্ছা পূরণ করে পাক সুবহান। আরেকজন ছোট্ট বাচ্চা 100 টাকা দিয়ে গেল, নিয়ে দিয়েছেন দান, করে দিও মনের আরমান। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া গুনাহ খাতা মাফ করো তাহার লাগিয়া। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে। কারা কারা ছাড়বেন না, একটু হাত তুলে দেখান তো। এই যে হাত উঠেছে, আমরা ছাড়বো না, ছাড়তেই হবে, কোনো উপায় নয়, দুনিয়া ছাড়তেই হবে। আরে রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ এই মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
আরেকজন মা, আরেকজন মা হবেন না 1000 টাকা? একটু জোড়া হলে খুব ভালো হবে। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", আমি দুনিয়ার জমিনে জোড়া জোড়া পাঠিয়েছি। মা, আপনি একাই হয়ে গেছেন, আরেকজন যদি কেউ জোড়া হয়ে যেতেন তো খুবই ভালো হতো, দোয়াটা একসঙ্গে করতাম। একজন মা এক মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা নবীর ঘর মাদ্রাসায় দান করেন, সারা বছরে আপনার জীবনটাকে ভালো রাখবে আল্লাহ। এই দানের ওসিলায় আপনার পিতামাতা অন্ধকার কবরে চলে গেলে সুবহানাল্লাহ। এই যে একজন ছোট্ট বাচ্চা, বেরাদারানে ইসলাম, নবীর ঘর মাদ্রাসাকে কেন্দ্র 200 টাকা দান দিয়েছেন। দেখে আসলাম আসার পথে ছাদ বাকি আছে, ছাদের কাজ হবে মনে হয় জলসার পরে ইনশাআল্লাহুল আজিজ। একটা করে সিমেন্টের বস্তাও যদি আপনারা দেন তাহলে কত লাগবে? কমসে কম তো 500 টাকা দেবেন। হ্যাঁ, বেরাদারানে ইসলাম, মা খালারা, একজন 1000 টাকার কলমে একটা আপনাদের কাছে চাই। আর ছন্দটা শুনুন, ইনশাআল্লাহ বক্তব্য আবার এগিয়ে নিয়ে যাব। কি বলছেন শুনুন। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সবারই কিন্তু একদিন বেলা ডুববে, আপনারও আমারও। কবি কি বলছেন শুনেন। সন্ধ্যা হইলে ডুবিবে বেলা, সন্ধ্যা হইবে ভবেরি মেলা। সন্ধ্যা হইলে ডুবিবে বেলা, সন্ধ্যা হইবে ভবেরি মেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। একটু জোরে হবে না? আর চাইবো না, বুঝে নিয়েছি, আর চাইবো না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মায়ের নামটা লিখে দেন, 3 বস্তা সিমেন্ট, নগদে 500 টাকা। সুবহানাল্লাহ। যোগ্য মায়ের যোগ্য সন্তান, মা দরদি, ইসলাম দরদি, মাদ্রাসা দরদি। চিনা চিনা তো লাগছে। বাড়িটা কোথায় গো? হ্যাঁ, ওটা তো বলছি, চিনা চিনা তো লাগছে আমাকে। সুবহানাল্লাহ। সোনারাঙ্গি বাড়ি, লিখে নাও। আপনার স্বামীর নামটাও একটু লিখিয়ে দিলে ভালো হবে। সুবহানাল্লাহ, বেরাদার ইসলাম, আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন, আল্লাহ যেন তার দান। তোমার কাকুর লাগে দোয়া করবো ইনশাআল্লাহ। তোমার কাকুকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। দুনিয়া থেকে যদি পরলোক গমন করেন, অন্ধকার কবরে চলে যান, তাহলে আল্লাহ পাক ইনার কাকুকে জান্নাত। আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন, সুবহানাল্লাহ। আর লাস্টের একটা ছন্দ করি। বেরাদার ইসলাম, মা বোনেরা, খালারা, ফুপুরা, বাবাজি ভাইরা, এই নবীর ঘর মাদ্রাসার উন্নতি কল্পে এই কনকনে শীতে ঠান্ডাতে জলসার আয়োজন করেছেন। খালি হাতে কেউ যাবেন না, যা পারবেন মুক্ত হস্তে জান্নাতি বাগিচায় অবশ্যই দিয়ে যাবেন। লাস্টে একটা ছন্দ শোনাচ্ছি, শুনুন, তারপরে বক্তব্যকে আবার এগিয়ে নিয়ে যাব। এত আশার বাসা তোমার, নিমিষেতে হবে গো চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষেতে হবে গো চুরমার। ছেলে ডাকবে বাবা বলে, মাও ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এই দুনিয়া খেলার ঘর, এই দুনিয়া মায়ার ঘর। আজ আছি, কাল নাও থাকতে পারি। বেরাদার বন্ধুগণ, বাবাজি ভাইরা, মা বোনেরা, পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যিনারা রাতো রাত ইবাদতে ইলাহিতে কাটিয়ে দেয়, কখনো সাজদা করে, কখনো কিয়াম, তাদের রুকু এবং সাজদা বাবা এতটাই লম্বা, এতটাই লম্বা, রাত্রিটা বাবা শেষ হইয়া যায়, তাদের রুকু এবং সাজদা শেষ হয় না। ও বেরাদার বন্ধুগণ, মা বোনেরা, একটু কান দিয়ে শোনেন গো, আমি আপনাদের বোঝাইতে চাই, আপনি আপনাদের জানাইতে চাই, বেরাদার বন্ধুগণ, আমার হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বৃদ্ধা মহিলা, আল্লাহর আবেদা ছিল, আল্লাহর জাহেদা ছিল, পরহেজগার মুত্তাকিয়া ছিল, নামাজি ছিল, হাফেজা ছিল। বেরাদার বন্ধুগণ, রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত করত। মন দিয়ে শুনবেন গো, বিশ্বনবী ওই হযরতে বেরাদার ইসলাম ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই বৃদ্ধা মহিলা রাত্রি জেগে ইবাদত করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, হাজত নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, আওয়াবিন নামাজ পড়ে, সব নামাজ আদায় করে। বেরাদার বন্ধুগণ, রাত্রি ইবাদত করতে গেলে বাবা লাইট জ্বালাতে হয়, লালটিন জ্বালাতে হয়, চেরাগ জ্বালাতে হয়। আগেকার নিয়ম মুয়াফিক অনুযায়ী আসরের নামাজের পর বাবা লালটেনের গিলাস পরিষ্কার করতে হয়। সন্ধ্যাবেলায় আমরাও করেছি, আশা করি আপনারাও করেছেন, আশা করি মা বোনেরাও করেছেন। বেরাদার ইসলাম, আসরের নামাজের পর
এই লালটেনের গিলাস পরিষ্কার করতে যাবে, এমত সময়
লালটেনের গিলাস পরিষ্কার করতে যাবে, ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন দিয়েছেন 500 টাকা, আর একজন দিয়েছেন 100 টাকা। আল্লাহ যে আশায় দান করেছেন, আল্লাহ যেন তাদের মনের বাসনা, কামনা, ইচ্ছা, আরজু, তামান্না পূর্ণ করুন। আমার টাইম সমাপ্ত। বেরাদার ইসলাম, কারো হক মারতে নাই, এটা ভালো করে জানেন তো? জানেন না? কারো হক খাওয়া যাবে? কারো হক নেওয়া যাবে? হ্যাঁ, কারো বেহক মারা যাবে না, নেওয়া যাবে না, দেওয়া যাবে না, খোলা যাবে না। আপনার চিঠি আমি খুলতে পারবো? এটা কিন্তু আমরা সবাই জানি। পরের চিঠি আমরা পড়তে পারি না, পরের ডায়েরি আমরা দেখতে পাই না, পারি না, জানি না? সবাই জানি। বেরাদার ইসলাম, এভাবে এই জায়গাতেও কিন্তু একাবাদিগর আসতে থাকবে আর যেতে থাকবে। আমার একটা সময় ছিল, কানে আপনাদের ইমাম সাহেব আওয়াজ দিয়েছে, আপনার টাইম সমাপ্ত হয়েছে। বুঝতে পারলেন? তার মানে আমার বিদায়ের পালা। বেরাদার ইসলাম, 2025 চলছে। হ্যাঁ, 5 নম্বরটা খালি দুলু দুলু করছে কচুর পাতাতে, 5 নম্বরটা খালি দুলু দুলু করছে, আর 6 নম্বরটা খালি রেডি হয়ে আছে তলোয়ার নিয়ে। কখন থাম, আর দুদিন, আর 5 দিন, আর 7 দিন, এইভাবে করতে করতে যেই দিন সকাল, যেই দিন 31 তারিখ দিবাগত রাত্রি 12টা বাজবে না, সময় আসতে না আসতে 6 নম্বর অক্ষরটা এসে 5 নম্বরটাকে লাত মেরে ফেলে দেবে। দেবে না? যেমনি লাত মেরে ফেলে দেবে, ওই 5 নম্বরটা দাঁড়িয়ে উঠে আবার 6 নম্বরটাকে বলবে, বেশি বাহাদুরি দেখাস না, তো আবার একটা বছরই থাকবি, 7 নম্বর তোকে লাত মারবে। কথা ঠিক কি না? বেরাদার ইসলাম, তদরূপ সেইভাবে দুনিয়াতে আমরা একেবারে করে এসেছি, সবাইকে একদিন চলে যেতে হবে। মনের আশা, মনের বাসনা, মনের ইচ্ছা অনেক কিছুই ছিল, মনের ভিতরেই থাকলো, প্রকাশ করতে পারলাম না। যাই হোক, যেহেতু বহিরাগত, আর আমি তো আপনাদের পার্শ্ববর্তী এলাকারই। লাস্টে দুইটা ছন্দ বলে শেষ করি, অনুমতি যদি হয়। আপনাদেরকে শোনাবো একটা ছন্দ। একটু জোরে বলেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, জলসা কমিটি, জলসা কমিটি, শ্রোতাবিন্দু, মা বোনেরা, নামাজি মুক্তাদি, ইমাম মুয়াজ্জিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ, সবাইকে নিয়ে পড়বো, আমি একাই পড়বো না। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। জোরে সবাই বলেন তো, পারবেন না? আল্লাহর জিকির করতে গিয়ে ভয় পাবেন না, জবানটাকে জোরে আওয়াজ দিয়ে পড়বেন, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে, গুনাহগারের গুনাহ ঝরে, দরুদে আপনার। গুনাহগারের গুনাহ ঝরে, দরুদে আপনার। দয়া করে তরাইবেন, দয়া করে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ, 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 লা। জোরে আল্লাহ, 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 লা ইল্লাহু। আপনাকে দেখিলে নবী গো, দোজখ হয় হারাম। আপনাকে দেখিলে নবী গো, দোজখ হয় হারাম। দয়া করে দেখা দিবেন, দয়া করে দেখাইবেন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ, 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 লা। বাংলাদেশের মতো হতে পারবেন না, মুশকিল আছে। এটা পশ্চিম বাংলা। বাংলাদেশের জালসা আমরা শুনতে ভালোবাসি, কিন্তু নিজে হতে হবে এটা ভাবি না। শুনতে ভালো লাগে, আমল করতে হবে এটা ভাবি না, তাই না? আমি কিন্তু এমন কোনো কালাম পড়ি না যেটা আপনাদের জন্য অসম্ভব বা ভারী। বেরাদারানে ইসলাম, আকা মুস্তাফা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি খুলুস দিলে নবী মুস্তাফার মধুমাখা কলেমা একবার পাঠ করে নিয়েছে, সে কোথায় যাবে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কোথায় যাবে? জান্নাতে দাখিল হবে। বলেন সুবহানাল্লাহ। তো আমার সঙ্গে এই মধুমাখা কলেমাটা একটু জিকির করেন, আর দুইটা ছন্দ বলে ইনশাআল্লাহ সমাপ্ত করব। বক্তাকে বসিয়ে রাখাটা ঠিক না। কাউসারের ওই মালিক আপনি, কোরআনে প্রচার, কাউসারের ওই মালিক আপনি, কোরআনে প্রচার, আর দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তার নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা স্বপ্নে নিজের গর্ভে দেখছেন নূর, নিজের গর্ভে দেখছেন নূর। কি বলছেন? মা আমেনা স্বপ্নে দেখে গর্ভে তাহার নূর, আর সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। মুআজ্জাজ সামিঈন কেরাম, একজন বোন আমার পাশে আল্লাহ ফিদ্দারাইন পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এর উপরে ভিত্তি করে যা কিছুই আলাপ আলোচনা করলাম, জানা অজানাতে, রাওয়ায়াতে, হাদিসে, কোরআন তেলাওয়াতে যদি ভুল ত্রুটি হয়ে যায়, তবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি বলতে গিয়ে ভাষাতে যদি ত্রুটি হয়ে থাকে, তাহলে ক্ষমা প্রার্থী। হায়াত বাকি তো ফের মুলাকাত বাকি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনি ছিলেন মাওলানা মোহাম্মদ মতিউর রহমান। ব্রাদার ইসলাম, এতক্ষণ ধরে আপনারা সকলে শ্রবণ করলেন। আর একটা আপনাদের সামনে মৌলানা বসেছেন, আবার একটা আমার মসজিদে আমার ঘরে আরাম করছেন, উনিও কিছুক্ষণের মধ্যে তিনাকেও তুলে দেবো আপনাদের সামনে। আপনারা একটু দয়া করে বলি বসে যান। প্যান্ডেলের ভিতরে ইনশাআল্লাহ মনে হয় ঠান্ডা লাগে না। ঠান্ডা লাগছে বাবারা? ঠান্ডা কিন্তু নাই। আপনারা রাস্তাতে ঠান্ডা পাবেন, আপনারা এদিক সেদিকে ঘুরলে ঠান্ডা, কিন্তু দেখেন প্যান্ডেলের মধ্যে আমরা আপনাদের জন্য ভালো ব্যবস্থা করেছি, যেন একটু আরাম করে বসতে পারেন। বুঝতে পারলেন বাবারা? আপনাদের জন্য আমার দাদাদেরকে বলবো একটু বসে যান, একটু করে বসে যান, একটু শুনুন। আপনাদের সামনে, আপনাদের সম্মুখে নতুন আমরা বক্তা নিয়ে এসেছি, একটু শুনুন কেমন লাগে। আবার একটা আবার নতুন বক্তা চলে আসবে, তার জন্য একটু অন্তর খুলে একটু নারায় লাগান, নারায়ে তাকবীর। আর একটু জোরসে, একটু বক্তার মনটা একটু আনন্দ দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের খুলে মন খুলে আপনাদের বয়ান শোনাবে। নারায়ে লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মাদ্রাসা আল জামিয়াত রেজা ফাইজানে তাজুশ শরিয়া, মাদ্রাসা আল জামিয়াত রেজা ফাইজানে তাজুশ শরিয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর বাবার একটু বসে যান।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا شبه له.